কিছুই না, আগে মাকে ফোন দিব, ফোন দিয়ে বলবো যে আমি আজকে বাসায় যাচ্ছি না। তারপর আমার নতুন এবং একমাত্র হাজবেন্ডকে নিয়ে আমি পুরো ঢাকা শহর ঘুরবো। আপত্তি আছে?
মহারানীর কোনো বিষয়ে কোনো রকম কোনো আপত্তি নেই আমার।
চলো রিক্সা ডাকো।
মামা যাবেন?
কোথায় মামা আপনারা?
আপনি বিয়ের পরে কোথায় ঘুরতে গেছিলেন প্রথম?
আমি তো মামা শ্বশুর বাড়ি গেছিলাম।
চলেন সেখানেই যাব।
এই ফাজিল, সেখানে যাবা মানে?
ও সরি। আচ্ছা, আপনার যেদিকে মন চায় সেদিকে নিয়ে ঘুরেন, সারাদিনের জন্য আপনি বুকড, টাকা পয়সার কোনো ব্যাপার না।
কি বলেন মামা এটা?
অ্যাডভান্স লাগবে? আমার কথা বিশ্বাস হয় না? এই নেন 500 টাকা নেন, এই টাকা শেষ হওয়া পর্যন্ত আপনি চালাইতেই থাকবেন। চলেন।
ওঠেন মামা, ওঠেন।